গরম গরম তেলে নরম নরম ভাজা।
নরম নরম ভাজা।
টাটা।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। তো আজকে ছিল আমার হাজব্যান্ডের বার্থডে, তো সেই উপলক্ষে সকাল সকাল বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে বাজারহাট করে এসে এখন রান্নার দিকে চলে এসেছি। আর এখন তো প্রচণ্ড গরম, তাই এই গরমে ও অনেক কিছু খেতে চাইছে না, শুধু বলেছে যেন মিক্সড ফ্রাইড রাইস করি আর মাটন কষা। এই মতো রান্নার জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। তবে প্রথমেই একদিকে আমি এখানে দুধটা বসিয়ে দিয়েছি, তার মধ্যে চালও দিয়ে দিয়েছি পায়েস বানাবো বলে। তো জন্মদিন, তাই পায়েসটা বানাতেই হয়। তো এখানে আরও একটু আমুল দুধ দেবো, সেই জন্য ওটা গুলে রাখলাম একটু গরম জল করে। আর অন্যদিকে লিকুইড দুধের মধ্যে চালটা এখন ফুটছে। আর এদিকে আমার পনিরটা ভাজা হয়ে গিয়েছে। এবার পেঁয়াজের একটু বেরেস্তা বানিয়ে নেব। হাজব্যান্ডের বার্থডেটা ছিল 18 মে, প্রায় অনেক দিন আগে। আর এ দিনটা ছিল রবিবার। ডেটটা ছুটির দিন পড়ায় অনেক সুবিধা হয়েছে, কারণ সকলেই বাড়িতে আছে, না হলে রাত্রিবেলা খাবার দাবারের আয়োজন করতে হতো। তো ভিডিওটা অনেক দিন পরেই পোস্ট করা হচ্ছে, কারণ এর মাঝে আমরা চলে গিয়েছিলাম আমাদের গ্রামের বাড়ি। আবার সেখান থেকে বেশ কয়েকদিন, প্রায় 8-9 দিনের মতন ছিলাম বাবার বাড়িতে। তো ওখানে মহোৎসব ছিল, তারপর জামাই ষষ্ঠী কাটিয়ে বাড়ি ফিরতে ফিরতে আর সময় হয়ে ওঠেনি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তাই অনেক দিন পর হলেও ভিডিওটা শেয়ার করছি। এই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমাদেরও স্মৃতি হয়ে থেকে যায়। যখন প্রয়োজন পড়ে বা দেখার ইচ্ছা করে তখন কিন্তু আমরা এগুলো খুলে দেখতে পারি। তো চলুন, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পায়েসটা রেডি হয়ে গিয়েছে। তো আমি বা আমার হাজবেন্ড কেউই পায়েসের মধ্যে বাদাম বা কিশমিশ পছন্দ করি না, তাই আমি প্লেনই বানাই, এর মধ্যে কিশমিশ বা বাদাম কোনো কিছুই অ্যাড করি না। তবে আমার হাজবেন্ড ও একটু গুড়ের পায়েস বা বাতাসা দিয়ে এরকম লাল লাল পায়েসটা খেতে বেশি ভালোবাসে, তাই একটু বাতাসা দিয়ে দিলাম। এইবারে পায়েসটা একটু কমই বানিয়েছি, অন্যবারে নইলে এই হাঁড়িটা ভর্তি করে বানাই। আমরা কয়েকজন খাবো, কিন্তু পায়েসটা আমাদের সকলেরই ভীষণ ভালো লাগে। কিন্তু 2 দিন পরই আমরা চলে যাব মায়েদের ওখানে। ওখানেই আবার পঞ্চানন্দের পূজা আছে, তো সেই উপলক্ষে। তো সেই সব মিটিয়ে আবার বাড়ি ফিরে আসবো, তারপরও আবার যাব আমাদের সেই গ্রামের বাড়িতে। আমি আগেই একটু পায়েস তুলে রাখলাম, ওটা নুন ছাড়া, ওটা যার জন্মদিন তার জন্য রাখি। এবারে নুন দেবো ও একটু এলাচ দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও ভালো হয়। তো চলুন, ওটা রেডি হয়ে গিয়েছে, রেখে দিয়েছি। এখন এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়েছি ক্যাপসিকাম, অল্প একটু চিনি আর রসুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এতক্ষণে বুঝতেই পেরে গিয়েছেন কি রান্না করব। হ্যাঁ, অবশ্যই মটন রান্না করব। তো ক্রিস মাটনটা খেতে খুব ভালোবাসে, তাই আজকে মাটনটা রান্না হলো। তা না হলে আজকে ভেবেছিলাম চিকেন দো পেঁয়াজাটা করব। তো ক্রিস কয়েকদিন ধরেই বলছে না, ও রাইস আর মাটন খাবে। এই কিচেন থেকে হয়তো আপনাদের বেশ কয়েকদিন আর ভিডিও দিতে পারবো, তারপর এই কিচেনে আপনাদেরকে আর ভিডিও দেবো না, পর আপনাদেরকে আমাদের নতুন ফ্ল্যাটের নতুন কিচেন থেকে ভিডিও দেব। মাঝখানে তো বেশ কয়েকদিন আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করা হয়ে ওঠেনি, কারণ ওই যে বললাম গ্রামের বাড়ি গিয়েছিলাম, তারপর বাবার বাড়ি গিয়েছি। ভিডিও হয়তো এডিট করেছি, কিন্তু সেটা ঠিকঠাক টাইমে পোস্ট করার সময় হয়ে ওঠেনি, কারণ সেই সময়টা সকলের সঙ্গে ব্যস্ত ছিলাম। আর আমি চাইনি ওই সময়টা আমি ওয়েস্ট করতে, মানে সকলের সাথে ওই যে সময় কাটানোটা, সেটা তো আর সব সময় পাবো না। তাই ঠিক করেছিলাম যখন বাড়ি ফিরবো তখনই আপনাদের সাথে একে একে সব ভিডিওগুলো শেয়ার করব, যাতে আপনাদেরও দেখতে ভালো লাগে, অনেকটা ফাঁকা ফাঁকা না লাগে। তো চলুন, এদিকে আমি একটু ফিশ ফ্রাই করব, তার জন্য সব কিছু পেস্ট করে নিচ্ছি। পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন মিক্সিতে পেস্ট করে নিই। ফিশ ফ্রাই বানাতে গেলে মাছটাকে অনেকবার ম্যারিনেট করতে হয়, তাই প্রথমেই মাছটাকে ধুয়ে তার মধ্যে লবণ, লেবু, একটু গোলমরিচের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। আর সেই সময়ের মধ্যে এই দিকে পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকেও ওর মধ্যে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। তো এই পেস্টটা একদম মিহি করতে হবে, আর বেশি জল দেওয়া যাবে না। জল দিলে অনেকটা ওর মধ্যে থেকেও জল বেরোবে, আর আগেও লেবুর রস দিয়েছি, তাহলে অনেকটা জল জলা হয়ে যাবে, তখন কিন্তু অনেকটা বেটকাম দিতে হবে। সেই জন্য যতটা পারবেন কম জল দেবেন। তো এইদিকে এখন রাইসের জলটা বসিয়ে দিয়েছি। তো রাইসের যখন জলটা গরম হয়ে গিয়েছে, ওর মধ্যে তেজপাতা আর দিয়ে দিয়েছি লেবুর রস, আর দিয়েছি লবণ। আর এই লবণটা ততটাই দেবেন যেমন সমুদ্রের জল নোনতা হয় ঠিক তেমন। তো এগুলো সব দেওয়ার পর অল্প একটু সাদা তেলও দিয়েছি। এই সব কিছু দিলে পরে ভাত কিন্তু ঝরঝরে হয়, আর ভাতে একটা ভাতের সাথে আর একটা ভাত একদম লেগে ধরে না। তো এখন আমার ওগুলো দেওয়া হয়ে গিয়েছে, চালটাও তুলে দেব। আর চালটা আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, তবে ভেজাবার সময় অবশ্যই অনেকবার করে ধুয়ে নেবেন যাতে ওর মধ্যে থেকে সাদা ভাবটা চলে যায়। তো এইভাবে করলে ভাতটা তাড়াতাড়িও হয়ে যায় আর অনেক ঝরঝরে হয়। তো ভাতটাও এদিকে আমি ফ্যান ঝরতে দিয়েছি, এদিকে মাটনটাও প্রায় হয়ে এসেছে। আর এইদিকে এখন ফিশটাকে ওর পাপা ম্যারিনেট করছে। আজকে যেহেতু বাজার সেরে বাড়ি ফিরে রান্না বসিয়েছি, তাই অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো এইদিকে আমি রান্না করছিলাম, তাই ক্রিসের পাপা ওইদিকে সবকটা মাছকেই এইভাবে ডিমের গলায় গুলে তারপর বেডকামের মধ্যে দুকোট করে নিয়েছে। তো আমি এখানে একটা করে আজকে খাওয়ার জন্য বাইরে রাখছি আর একটা করে কন্টেনারে রেখে দিচ্ছি, অন্য কোনো একদিন রাত্রিবেলা ভাজবো। তো আজকে অনেকগুলোই নিয়ে আসা হয়েছিল সেই কারণে। তো স্নান দান সেরে এসে তারপর এখন ভাজছি এগুলো। এগুলো ভেজে এবার খেতে বসবো, কারণ আগে থেকে ভাজলে তখন নরম হয়ে যাবে, খাবার আগে ভাজলে বেশ মচমচে থাকবে আর একেবারে ভাত পাতে দিতে পারবো। তো চলুন বাকিগুলোকেও সব ভেজে নিই তাহলে।
এই যে।
এটা ক্রিসের প্লেট। আচ্ছা, ক্রিসের প্লেটে রাখা হয়েছে, কে কোনটা খাবে বলছি দেখ। এটা পাপা খাবে, এটা মা খাবে, এটা বাচ্চা খাবে।
হ্যাঁ
দেখ সেই রকম সাইজ না।
হ্যাঁ, কিন্তু টিনটাই আমার।
ক্রিস তো ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য বেশ কয়েকটাই দিয়ে দিলাম। তো এগুলোই ও খেয়ে আর ভাত খেতে পারবে না, যাই বলুন রাইস, কারণ এই সব খেতে খেতেই ওর পেট ভরে যাবে, আর কিছু খেতে পারবে না। তো চলুন এখন ওর প্লেটটা একটু সাজিয়ে দিই। তো এখানে আমি ভুলে গিয়েছিলাম যে 5 রকম মিষ্টিও আছে, তাই রসগোল্লাটা তুলে নিয়ে আবার 5 রকম মিষ্টি দিয়ে প্লেটটা সাজিয়ে দিলাম। সবাই এখন কি অবস্থা, এখানে ছিল পুরো ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, সাজগোজ করতাম, আর এখন এই কয়েকটা জিনিস, কিসের পড়ার জিনিস কটা, আর আমার এই ছাতা ব্যাগগুলো রেখেছি, আর এখানে ওই কিছু জিনিস রেখেছি যেগুলো একদম দরকারি। আর ওর এই স্টাডি টেবিলটা, ওখানে রেখেছি জামা কাপড়, যত জিনিস এই খাতায় বক্সে ঢুকিয়ে দিয়েছি, সেখানে কিছু আছে। মানে এখন খুবই এইভাবেই আমাদের থাকতে হচ্ছে, এখানে সব রেখে। এখানে এই বাথরুমে যাচ্ছি মাঝে মাঝে, ওখানে একটা মিরর লাগানো, ওখানে সাজছি। হ্যাঁ, এটা গাড়ি রাখার জন্য হয়েছে পার্কিং। হ্যাঁ, এই কাঠের দোকানটা তো বন্ধ। খাওয়া দাওয়া সেরে দুপুরে একটু ঘুম দিয়ে এখন বিকাল বিকাল বেরিয়ে পড়েছি। তো এখন বিকাল বলবো না, প্রায় সন্ধ্যার কাছাকাছি। তো আমাদের একটু কাজ আছে, তাই সেইগুলোই সারবো, আর তার সাথে সাথে একটু হাঁটাও হয়ে যাবে। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।